যেখানে থাকে চিংড়ি সেখানে তো স্বাদের এক্সপেকটেশনটাও বেশিই থাকবে, তাই না? আজকের প্লেটে ছিল চিংড়ির রাজত্ব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Supornas kitchen. চলুন এই মজাদার চিংড়ি ভুনার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে চিংড়ি নিয়ে নিয়েছি, তাতে এবার কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি সামান্য একটু। এবার মশলাগুলো দিয়ে ভালোভাবে চিংড়িগুলো মাখিয়ে নিতে হবে। এই মাখানোটা যত ভালোভাবে করতে পারবেন, আপনার ম্যারিনেশনটা যত ভালো হবে, আপনার চিংড়ি ভুনা কিন্তু ততই ভালো লাগবে। এটা মাখানো হয়ে গেছে, এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 7 থেকে 8টা কাঁচামরিচ কুচি। আপনারা যতটুকু ঝাল খান সেই অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ মরিচগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি সামান্য একটু। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য একটু পানি, যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। সবসময় মশলা এমনভাবে কষাতে হবে যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। আপনি কষানোটা যত ভালোভাবে করতে পারবেন, আপনার রান্নাটা কিন্তু ততই বেশি মজার হবে। এবার দিয়ে দিলাম একটা কাঁচা টমেটো এবং সেই মাখিয়ে রাখা চিংড়িগুলো। এটাকে এখন 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই কষানোটা যত ভালোভাবে করবেন, আপনার রান্না কিন্তু ততই ভালো হবে। 10 মিনিট ভালোভাবে কষিয়ে নেবার পর দিয়ে দিলাম সামান্য একটু পানি। এই পানিটা দিয়েই কিন্তু আমার এই ভুনাটা কমপ্লিট হয়ে যাবে। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, টমেটো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন ভুনাটা কত বেশি লোভনীয় লাগছে। আমি কিন্তু এটাকে এভাবেই রাখবো না, এর সাথে ধনে পাতাও ব্যবহার করব। আপনারা চাইলে ধনে পাতা স্কিপ করতে পারেন যাদের পছন্দ নয়, কিন্তু একবার তো দেখুন এই চিংড়িগুলো কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, দেখেই তো লোভনীয় লাগছে, তাই না? আপনাদের কি লোভনীয় লাগছে না? আর আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি এই চিংড়ি ভুনার চেহারা দেখেই মানুষ খেতে চাইবে টেস্ট করার আগেই। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমি সেই ধনেপাতাগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু যখন পানিটা দিবেন সে সময়ও ধনেপাতাটা ব্যবহার করতে পারেন। ধনেপাতা দিয়ে বেশিক্ষণ কিন্তু এটাকে রান্না করতে হবে না। ধনেপাতা দেওয়ার পর জাস্ট 2 মিনিট, ঘড়ি ধরে 2 মিনিট রান্না করে নিলেই আপনাদের মজাদার চিংড়ি ভুনা কিন্তু একেবারে তৈরি। এবার এটাকে সার্ভ করার পালা।
বাসায় কোনো মেহমান আসলে কিন্তু ঝটপট আপনি এই চিংড়ি ভুনাটা করে দিতে পারবেন। এটা চাইলে আপনি গরম ভাত কিংবা পোলাও যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। খুব সহজেই এটা মানিয়ে যাবে যে কোনো পরিবেশে এবং এটা খেতে কী যে মজার ছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই অবশ্যই টেস্টের ব্যাপারে যদি জানতে চান আপনাদের অবশ্যই এটা বাসায় ট্রাই করতে হবে, রাইট? আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে এভাবেই পাশে থাকবেন। আমি গতানুগতিক উপায়ে রান্নাটি দেখালেও এভাবে যদি আপনারা রান্না করেন টেস্ট আসবে 100-এ 100 ইনশাআল্লাহ।